জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. Cosmetic surgery পাশাপাশি আমরা কিছু রিকনস্ট্রাকটিভ সার্জারি কিছু কাজ করে থাকি। সেটি আমরা দেখাচ্ছি যে এই আপুর এখানে একটা বিশাল একটা কি ছিল, কি-লয়েড না, একটা কি-লয়েড ছিল।
জি, ইয়ে।
এই কিলয়েডটা কী কী প্রবলেম হতো বলেন তো?
ব্যথা করতো।
তারপরে
তারপর হচ্ছে চামড়া, মানে এই যে মাংসগুলো আছে ওগুলা সবগুলা বেড়ে যাচ্ছে এবং তখন খুব চিনচিন একটা ব্যথা, অস্বস্তি, খুব মাংসটা ফুলে এত বড় হয়ে গেছিল, খুব অস্বস্তি।
কাজ করতে সমস্যা হতো?
হ্যাঁ, কাজ করতে সমস্যা হতো।
আচ্ছা, যাই হোক, এখানে কি-লয়েড বা hypertrophic scar থাকলে যেহেতু একটা জয়েন্টের বিষয়, জয়েন্ট মুভমেন্টে তখন প্রবলেম হয়। সেই প্রবলেমের কারণে তখন ওনার কাজ করতে, বিভিন্ন কাজ করতে, ভাঁজ করতে এটা প্রবলেম হতো, জয়েন্ট মোবিলাইজেশনের প্রবলেম হতো।
এই জিনিসটা করা যেত না, এই জিনিসটা করতে পারতাম না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন সার্জারির পরে এখন এটা করতে পারছি আমি।
একদম ইজি, তাই তো?
হ্যাঁ,
তো আমরা এটাকে সম্পূর্ণভাবে এক্সিশন করে দিয়েছি। এক্সিশনের পরে আমরা তলপেট থেকে চামড়া নিয়ে আমরা দিয়েছি এখানে। তো মার্শাল্লাহ স্কিন বেশ ভালোই ম্যাচিং করেছে নাকি?
ইয়েস, ঠিক আছে।
স্কিনটা খুব ভালোই ম্যাচিং করেছে, একদম খারাপ না নাকি?
হ্যাঁ, ঠিক আছে, একদম আলহামদুলিল্লাহ
রেজাল্ট পেয়ে সন্তুষ্ট নাকি?
সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো যাই হোক হলো যে পরবর্তীতে যেন কি-লয়েড না হয়, কারণ আমরা বলে রাখি যে কি-লয়েড বা hypertrophic scar একটা জেনেটিক ডিসঅর্ডার থাকে, তো সাধারণত এরপরও আবার হওয়ার চান্স থাকে। সেই কারণে আমরা কিন্তু কি-লয়েড ইন্ট্রালেশনাল ট্রায়ামসিনোলোন এসিটোনাইড কিলয়েডের জন্য আমরা দিয়েছি এবং আজকেও আমরা খুব অল্প মিনিমাম ডোজে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।